আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। জিন চালান দিয়ে বাহাত্তর ঘন্টার মধ্যে নারী বা পুরুষকে বশীকরণ করে আপনার কাছে হাজির করতে পারবেন এমন একটি খুব পাওয়ারফুল নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এই নকশাটি দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা, আপনারা বুঝে শুনে প্রয়োগ করবেন। তবে এই নকশাটি দিয়ে কাজ করলে আপনারা যার উপর প্রয়োগ করবেন সে কিন্তু রাতে ঘুমাইতে পারবে না। এক প্রকারের রাতে ঘুমাইলে শুধু খালি আপনারে দেখবে। মোট কথা হচ্ছে সে খাওয়া দাওয়া এবং রাতের ঘুম হারাম হয়ে যাবে। এই নকশাটি খুবই পাওয়ারফুল নকশা। তো শনিবার মঙ্গলবার সকালবেলা নকশা লিখবেন, সাদা কাগজে অবশ্যই লাল কালি দিয়ে নকশাটি লিখবেন। নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের নিকট হাজির হোক। কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের নিকট হাজির হোক। এইভাবে আপনার উদ্দেশ্য বাংলাতে লিখতে পারবেন, সমস্যা নেই, কাজ হবে। আগরবাতি ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইয়া তাবিজে ভরে এটি আপনারা শ্মশানে গেড়ে দেবেন। ইনশাল্লাহ তিন দিনের মধ্যে দেখবেন সে পাগল হয়ে যাবে আপনার জন্য।